একটা জীবিত মাছকে পানি থেকে উঠিয়ে উপরে রাখলে মাছটা পানিতে ফিরে যাওয়ার জন্য কেমন ছটফট করে আপনারা সবাই তো দেখেছেন। এই কয়েকদিনে আমার অবস্থাও ঠিক সেরকমটাই হয়েছিল। মাত্র এক সপ্তাহ আগে ওদেরকে নাটোরে রেখে গেছিলাম, আর এই একটা সপ্তাহ যে আমার কিভাবে কেটেছে সেটা শুধুমাত্র আমি নিজেই জানি। এই গত ৭টা দিন আমার কাছে ৭টা বছরের চেয়েও অনেক বেশি সময় ছিল, বাট আজকে এখানে আসার পরে আমি যেন সেই পানিটাকেই ফিরে পেলাম, আমার জীবনটাকে যেন আমি ফিরে পেলাম। আমার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছিল আমার বাচ্চাটার জন্য, কারণ বাচ্চাটার আমাকে ছেড়ে থাকার মোটেই অভ্যাস নাই। সে প্রচণ্ড মন খারাপ করেছিল। এমনকি আমি যতটুকু শুনেছি, ভিডিও কলে দেখেছি যে গত ৭টা দিনে ওর মুখে কোনো হাসিই ছিল না, ও ঠিকমতো খাচ্ছিল না, ওর অসুখও ভালো হচ্ছিল না, ওর জ্বরটাই নাকি গত ৭ দিনে কমতেছিল না। বাট আজকে আমি আসার পর থেকে, আজকে আসার পরে এই ৭ দিনে মনে হয় আজকে ও প্রথমবার হেসেছে। আর আজকে ওর কোনো জ্বরও আসে নাই, ঠিকমতো খাচ্ছেও, মানে ওর টোটাল অসুখটাই একেবারে ভালো হয়ে গেছে আমাকে কাছে পেয়ে। আর ঝিলিকের কথা কি বলবো, যদিও ওকে ভিডিও কলে হাসি খুশিই দেখতাম, কিন্তু সেটা ছিল নকল হাসি। তবে হ্যাঁ, সেটা ও এখন স্বীকার করবে না, কারণ ও একটু লজ্জা পাবে। ও স্বীকার না করলেও আমি জানি যে আমাকে ছাড়া থাকতে ওরও অনেক কষ্ট হয়েছে। আজকে আমি সামনে এসে ওকে জিজ্ঞেস করতেছি যে ওর আমাকে ছাড়া থাকতে কষ্ট হয়েছিল কি না, তখনও সে উত্তর না দিয়ে যে শুধু হেসেই যাচ্ছে, লজ্জা পাচ্ছে। আরে ভাই, এখানে লজ্জার কি আছে? স্বামীকে ছাড়া থাকতে বউয়ের কষ্ট হবে, এটা তো স্বাভাবিক। আর একটা ঘটনা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যে আসলে ও অভি কিন্তু আমার উপরেও অনেকটা রাগ করছিল। আমার উপর রাগে ও কি করছে জানেন, ও ওর মাম্মামের ফোন থেকে আমার নাম্বার, মানে আমার সেভ নাম্বার, আমার ইমো আইডি, আমার হোয়াটসঅ্যাপ আইডি সব কিছু ডিলিট করে দিয়েছে ওর মাম্মামের ফোন থেকে, যাতে ও আমার সাথে কথা না বলে। এমনকি গত 2-3 দিন যাবত আমি যখন ভিডিও কল দিছি, অডিও কল দিছি, তখন সে আমার সাথে কথাও বলে নাই, এতটা রেগেছিল আমার উপর। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখেছেন কিনা, যে আমার সোনা বাবাটা কিন্তু আগের চেয়ে বেশি অনেকটাই শুকিয়ে গেছে, কারণ এ কয়েকটা দিন ওর মনটা খারাপ ছিল, ও ঠিকমতো খাওয়া দাওয়া করছিল না, যার কারণে আগের চেয়ে বেশি শুকিয়ে গেছে ও। আর আমি এই বিষয়টা জানতাম, জেনে আমি আসার সময় ওর জন্য ওর পছন্দের একটা কাচ্চি বিরিয়ানি কিনে নিয়ে আসছিলাম, যাতে ও একটু খুশি হয়। তবে যাই হোক, এখন আমি চলে এসেছি, এখন ওর মনটাও ভালো আছে, ঠিকমতো খাওয়া দাওয়া হবে, আপনাদের দোয়া ভালোবাসায় আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ।